ফ্রেঞ্চ ফ্রাই খেতে অনেকেই পছন্দ করি, আর আজকে ইনস্ট্যান্ট ক্রিসপি ফ্রেঞ্চ ফ্রাইটাই আপনাদের সাথে শেয়ার করব। সহজেই বানানো যাবে আর খেতে হবে অনেক বেশি মুচমুচে। উপরটা ক্রিসপি থাকার কারণে এই ফ্রেঞ্চ ফ্রাইটা খেতে দারুণ লাগে। যারা সহজেই এইরকম ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করতে চান এই রেসিপিটি দেখে বানিয়ে নিতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ফ্রেঞ্চ ফ্রাই বানানোর জন্য এখানে আমি বড় সাইজের একটি আলু নিয়েছি। আলুর গায়ের খোসা ছাড়িয়ে নিয়েছি। আলুর খোসা ছাড়ানো হয়ে গেলে আলুগুলোকে স্লাইস করে কেটে নিচ্ছি। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে স্লাইস করে কাটতে হয়। বেশি মোটাও না, বেশি চিকনও না, মাঝারি সাইজ করে কেটে নিতেছি। ভিডিওর শুরুতে সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আলুগুলো যখন কাটা হয়ে গেছিলো আমি পানি দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। আলুগুলো ধুয়ে নেওয়ার পর আমি টিস্যু পেপারের উপর দিয়ে দিলাম যাতে আলুর পানিগুলো টেনে যায়। আমি এখানে একটা বড় সাইজের প্লেটে আলুগুলোকে নিয়েছি যাতে করে সব কিছু মেশানো যায়। প্রথমে আমি এখানে দিয়ে দিলাম একটি ডিম। আলু যেহেতু আমি একটি দিয়েছি সেই জন্য আমি একটা ডিম ব্যবহার করেছি। আপনারা দুইটা আলু দিলে দুইটা ডিম ব্যবহার করতে পারেন, আবার চাইলে একটি ডিমও ব্যবহার করতে পারেন। ডিমটা দেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো ময়দা। ময়দা দেওয়ার পর দিয়ে দিলাম এক চামচের মতো চিলি ফ্লেক্স, হাফ চামচের মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচের মতো ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। সব উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন উপকরণ সবগুলো একসাথে আলুর সাথে খুব ভালো করে মাখিয়ে নিতেছি। সবগুলো উপকরণ একসাথে মাখানো হয়ে গেছে। এখন আমরা ফ্রাই করে নেব। মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি। তেলটা ভালো করে গরম করতে হবে, তারপর একটা একটা করে দিয়ে দিচ্ছি। এভাবে করে সবগুলোই দিয়ে দেওয়া যাবে। আর মিডিয়াম আঁচে ভেজে নেব যতক্ষণ না ক্রিস্পি হচ্ছে, যাতে করে ভেতরটা ভাজা হয়। অল্প আঁচে ভাজতে হবে। এইগুলোর কালার দেখে বোঝা যাচ্ছে এক পাশ হয়ে গেছে। এইভাবে নেড়ে চেড়ে দিয়ে মিডিয়াম আঁচে আমি ফ্রাইটা করে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিতেছি। বাকি যে অবশিষ্টগুলো ছিল সেগুলোই আমি একইভাবে মিডিয়াম আঁচে ফ্রাই করে নেব। বাচ্চারা খেতে খুবই পছন্দ করে এই রেসিপিটি। বাচ্চাদের সাথে সাথে বড়রাও খেতে খুবই পছন্দ করে। আপনারাও ট্রাই করতে পারেন, বাচ্চাদের সাথে সাথে বড়রাও খুশি হয়ে যাবে। আর এটা খেতে খুবই টেস্টি হয়েছিল। এইগুলো আমার ফ্রাই করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে পরিবেশন করে নেব। সবশেষে দেখুন একবার, একটুখানি সসের সাথে এই ফ্রেঞ্চ ফ্রাইটা খেতে দারুণ লাগে। যারা একটু ভিন্নভাবে খাবার তৈরি করতে পছন্দ করেন আজকের রেসিপিটি ট্রাই করতে পারেন। আশা করছি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।